প্রতি 3 বছর পরপর অনুষ্ঠিত হয় আইপিএলের মেগা নিলাম। গতবার আইপিএলের মিনি নিলাম অনুষ্ঠিত হলেও 2025 সালে যে নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা হবে আইপিএলের মেগা নিলাম। 24শে ডিসেম্বর থেকে 25শে ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আগামী আসরের নিলাম। আইপিএলের নিলামকে ঘিরে দলগুলো স্কোয়াডে কাদের ধরে রাখবে, কাদেরকে ছেড়ে দিবে তা নিয়ে হিসাব কষতে শুরু করেছে। বরাবরই বাংলাদেশ থেকে 4-5টা নাম থাকে আইপিএলে, সেখান থেকে কেবল ডাক পায় দু একজন। গতবার একমাত্র ক্রিকেটার হিসেবে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন Mustafizur Rahman. পারফরম্যান্সের চমৎকার ধারা বজায় রাখলেও এবারের আইপিএলের প্লেয়ার রিটেনশনে ফিজকে হয়তো রিটেইন করবে না চেন্নাই সুপার কিংস। তবে এবারের আইপিএলে অর্থাৎ 2025 আইপিএলের জন্য যে নিলাম অনুষ্ঠিত হতে যাবে, অর্থাৎ 2025 আইপিএলের জন্য যে নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানটায় বেশ কয়েকজন বাংলাদেশি ক্রিকেটারকে দেখা যেতে পারে। নিলামে নাম দিতে পারে অন্তত বাংলাদেশ থেকে 5-6 জন ক্রিকেটার, যাদের আইপিএলে দল পাওয়ার সক্ষমতা রয়েছে। সম্প্রতি সময়ে টি-20 ক্রিকেটের পারফরম্যান্সের কথা বিবেচনা করলে বাংলাদেশ থেকে ব্যাটসম্যানদের মধ্যে একমাত্র ব্যাটার হিসেবে আইপিএলে জায়গা পাওয়ার যোগ্যতা রয়েছে তৌহিদ হৃদয়ের। তবে নিলামে তার নাম আসবে কিনা সেটাও প্রশ্ন। ব্যাটসম্যানদের মধ্যে খুব বেশি সংখ্যক ব্যাটসম্যান খুঁজে না পাওয়া গেলেও বাংলাদেশ থেকে বেশ কয়েকজন বোলারের যোগ্যতা রয়েছে আইপিএলে খেলার। Mustafizur Rahman তো থাকবেন সর্বোচ্চ ভিত্তিমূল্যর ক্যাটাগরিতে। ফিজ ছাড়াও আইপিএলের নিলামে নাম দিতে পারেন Shoriful islam, Tanzim hasan shakib, Rishad Hossen এবং Taskin Ahmed. Taskin Ahmed এবং Shoriful ইসলামের 2024 আইপিএলেও সুযোগ ছিল, কিন্তু দেশের ক্রিকেটের কারণে সেটা হয়ে ওঠেনি।
খেলার।
যেহেতু এবারের আইপিএলের মেগা অকশন, তাই এই অকশনে বেশি সংখ্যক ক্রিকেটার দল পাবে, আর সেখানে নাম উঠতে পারে Shoriful islam, Taskin Ahmed, Tanzim hasan shakib, Mustafizur Rahman, তৌহিদ হৃদয়, রিশাদ হোসেনদের।